গত আসরের চ্যাম্পিয়ন হিসেবে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরে অংশ নিতে যাচ্ছে রংপুর রাইডার্স। বিশ্বমঞ্চের এই টুর্নামেন্টকে সামনে রেখে দলটি ইতিমধ্যেই পাঁচজন বিদেশি ক্রিকেটারকে চূড়ান্ত করেছে। এবার শিরোপা ধরে রাখার লক্ষ্যে শক্তিশালী স্কোয়াড করেছে সোহানের দল। দলে যুক্ত হওয়া সবচেয়ে আলোচিত নাম ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার কাইল মায়ার্স। বিপিএলে ফরচুন বরিশালের হয়ে গত দুই মৌসুমে দুর্দান্ত পারফর্ম করা এই ক্যারিবিয়ান তারকা এবার রংপুর রাইডার্সের হয়ে মাঠ মাতাবেন। তালিকায় আছেন আরও চারজন বিদেশি ক্রিকেটার। তারা হলেন আফগানিস্তানের আজমতুল্লাহ ওমরজয়, দক্ষিণ আফ্রিকার তাবরাইজ শামসি, পাকিস্তানের ইফতিখার আহমেদ এবং আকিব জাভেদ। এছাড়া ভারতের হারমিত সিংকেও দলে নিয়েছে রংপুর। আরও দুই বিদেশি ক্রিকেটারের সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছে রংপুর ফ্রাঞ্চাইজির প্রধান নির্বাহী ইশতিয়াক সাদিক। তবে বিদেশি ক্রিকেটারদের নিশ্চিত করতে পারলেও দেশি খেলোয়াড়দের পাওয়া নিয়ে বিপাকে পড়েছে রংপুর। কারণ জিএসএল টুর্নামেন্ট চলাকালে বাংলাদেশ জাতীয় দল শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজে ব্যস্ত থাকবে। এতে করে শীর্ষস্থানীয় দেশি ক্রিকেটারদের পাওয়া কঠিন হবে রংপুরের জন্য। গত আসরে রংপুরের হয়ে দারুণ খেলেছিলেন নুরুল হাসান সোহান, সৌম্য সরকার এবং কামরুল ইসলাম রাব্বি। এবার কামরুল থাকলেও সৌম্যকে পাওয়া নিয়ে অনিশ্চয়তা রয়েছে। বিপিএলে আলো ছড়ানো আরও অনেক দেশি ক্রিকেটারও জাতীয় দলের ব্যস্ততায় থাকবেন।